এই রাস্তা চালু ছিল কেন?
ছিল এবং সবাই খুশি হয়েছে।
আমি কি আমি কি বন্ধ করছি?
না, বন্ধ করেন নাই।
এবং আমি আমি যে নির্বাচনী প্রতিশ্রুতি দিছি যে এই রাস্তা সরকারের, সমস্ত পরিবহন এখানে চালাবার সুযোগ থাকবে, তিন মাস ছিল। হঠাৎ করে তারা আমাকে না জানাই, আমি এই মিটিং সম্পর্কে কিছু জানি না, এবং মিটিং এ আমি উপস্থিত ছিলাম, আপনি ছিলেন না?
না, না, আমি ছিলাম
ওই রেজলিউশন আমার কোনো দস্তখত নাই, আমাকে না জানাই তারা এই সিদ্ধান্ত নিয়েছে। এরপর আমি ঢাকা ছিলাম, বন্যা পরিস্থিতি, দেশের বাইরে গেছিলাম। তো যারা যখন ফোন করছে, এর মধ্যে অনেক পরিচিত লোক আমার আছে না, বিচ্ছিন্নভাবে আমার কাছে বিভিন্ন জনই জানাইছে এটা বন্ধ ওইটা বন্ধ। আমি বলছি তোমরা ঐক্যবদ্ধ হও, আমি আসতেছি দেখি। তো এখন আমি জেলা প্রশাসকের সাথে কথা বলতেছি, দেখি কি করা যায়। যদি সেটা কিছু না হয় তার পরবর্তী, এখন তো রেকর্ড হইতেছে, রেকর্ডিং এর বাইরে কত কম অনেক বেশি লাগাও
ভাইয়া।
না, কয় যে এমপি হিসেবে দস্তখত আছে
না ভাইয়া, না জানিয়ে বলে, না না জানিয়ে বলে।
ভাইয়া, আমি একটু কথা বলবো?
ভালো আছেন না?
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসছেন নাকি?
হ্যাঁ, আমি তো পরশু দিন আসছি। তো ফোন করছি, আমি আপনাকে আমি আপনাকে ভিডিও কল দিছিলাম। এই যে অটো সিএনজির ড্রাইভাররা তো আমার বাসভবন ঘেরাও করছে, এখানে কয়েক হাজার শ্রমিক আছে, এরা এখন আমার বাসার সামনে ফার্মেসি পট্টি। তো আমি ওসিরে ফোন করছি আসার জন্য এখানে। তো এই যে আরটিসির মিটিংয়ে এদের ওই রাস্তা আমি এমপি হওয়ার পর ওপেন ছিল, বাসও চলবে, অটোও চলবে, মিশুকও চলবে। তো এখন এরা এই সিদ্ধান্ত মানে না। তো আমি এখন এদের কি বলে আশ্বস্ত করব? এটা তো আঞ্চলিক, এটা তো এটা তো
এটা তো ধরেন দীর্ঘদিনেরই, আপনার সহ যে কিস্তি সাহেব পরে নিয়ে বা এরা মিলে তো আমরা আইন শৃঙ্খলা মিটিং এর বিষয়টা কিন্তু অনেক আগে সিদ্ধান্ত ওইটা বলেছিলাম আমরা ফিডার রোড গুলো
না সিদ্ধান্ত হয়েছে, কিন্তু এটা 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 আমি জনপ্রতিনিধি হিসেবে আমার জানা উচিত ছিল যে এরকম একটা সিদ্ধান্ত, এটা আমি জানি না। আর একটা বিষয় হলো যে আমি কোনোভাবেই এই শ্রমিকদের গাড়ি চলবে না এটার পক্ষে না। আর বিষয় হলো যে আইনগতভাবে আমরা তাদেরকে বাধাও দিতে পারি না, কারণ এটা কোনো মহাসড়ক না, এটা একটা ইউনিয়ন পর্যায়ের সড়ক। তো এইসব সড়কে
না, ফিডার রোড গুলো একটা সিদ্ধান্ত ওদের ছিল, ফিডার রোড গুলোতে ধরেন ওরা চলবে, আর মেন রোড গুলোতে আপনারা যাদের বাস, আসলে ওদের তো অনুমোদন নাই, আসলে তো তাই সরকার তো আর ধরেন অনুমোদন যেগুলো যাদেরকে ট্যাক্স দিচ্ছে বাসগুলো ওদেরই আছে।
না, তো এরকম এরকম কোনো সিদ্ধান্ত কিন্তু বাংলাদেশের কোনো জেলা উপজেলায় নাই। তো এটা এটা
এটা হয় কি ফিডার রোড তো সবসময় কিন্তু হাইওয়ে গুলো সবসময় এদেরকে নিয়ন্ত্রিত করা হয় বা ইয়ে করা হয়, হাইওয়েতে উঠবে না, ইয়ে উঠবে না, এরকম।
এটা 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 যেহেতু এরকম একটা ব্যাপক জনগোষ্ঠী এরকম ক্ষতির সম্মুখীন, আপনি আরেকটা মিটিং ডাকেন, অথবা কালকে তো ঈদের দিন, পরশু দিন তো আমি চলে যাব, দরকার বোধ এদের জন্য আমি পরশু দিনই থাকবো, তাইকে একটু বসে এদের এই গাড়ি চলাচলের ব্যবস্থা করতে হবে, এর বাইরে কোনো সুযোগ নেই।
ওইটা ওইটা আপনি বলেন, যদি আমরা এটা হয় প্রয়োজনে আমরা পরবর্তীতে মিটিং এ আমরা এটা হয়তো বা পর্যালোচনা করবো, এরকম হয়তো বলে রাখতে পারেন, তাহলে পরবর্তীতে দেখে হয়তো বা ইয়ে করতে পারে।
না, বলে রাখেন, আমি আপনার পারমিশন নিয়ে আপনার সাথে আলোচনা করে আমি এদেরকে গাড়ি চালাবার অনুমতি দিয়ে দিলাম। আপনার আমি
বলে রাখেন যে আমরা পরবর্তীতে এটা তো একটা সিদ্ধান্ত ছিল, আরেকটা মিটিং এ আমাদের সেই সিদ্ধান্ত এরকম হয়।
উচ্ছৃঙ্খল হবে না। কোনো গাড়ি চলবে কোনোটা চলবে না।
আচ্ছা, তাহলে আমি এদের কাছ থেকে চার পাঁচ দিন সময় নিই। এর মধ্যে
হ্যাঁ, পরে ঈদের ছুটির পরে তখন হয়তো আমরা আর্টিস্টের মিটিং হয়তো আবার দিলাম। এই যে আপনার লোকজনই কিন্তু ইয়ে করছিল, তাই না, যে কৃষ্ণ সাহেব বলেন বাস মালিক সবাই, ওরা কিন্তু সবাই কিন্তু মিলে আমাদের আইন শৃঙ্খলা
আমি তাহলে আমি আমি তাহলে আমি
না
কমিটি। হ্যাঁ
আমি তাহলে এদের কাছ থেকে চার পাঁচ দিন সময় নিই। এই চার পাঁচ দিনে তারা কোনো মানববন্ধন বা কোনো কর্মসূচি যাবে না, গাড়িও চালাবে না।
না, রাস্তায় গাড়ি আটকানোর তাদের রায় নাই।
হ্যাঁ, ঈদের ঈদের বন্ধটা শেষ হোক, ঈদের অফিস খুলুক, খুলে তারপরে
ঈদের ঈদের ছুটির পর থেকে একদিন দুই দিনের মধ্যে আপনি একটা মিটিং ডেকে আপনি ওই পুলিশকেও বলে দেন যে এই পরিস্থিতি, এর বাইরে কিচ্ছু করার নেই। হ্যাঁ, যদি অ্যারেস্ট করা লাগে আমারে করেন, কারণ এভাবে এভাবে বাস মালিক সমিতির এই শ্রমিক নেতারা এরা যে কি পরিমাণ অত্যাচার করে, তাদের কতগুলো গাড়ি ভাঙছে, কত লোকের ঘাড় ধাক্কা দিয়েছে, গলা ধাক্কা দিয়েছে, এটা তো আমরা জনপ্রতিনিধি মানবো না তো। তারা তারা
না, এটা এই সিদ্ধান্তগুলো কিন্তু আমরা অনেকদিন ইয়ে করেছি যে এখন এগুলো হয় কি, বাস্তবতা তো ভিন্ন, মানুষ চাইলে তো বাসে ওঠানো যাবে না, এটাই তো বাস্তবতা, তাই না?
না, এই যে এগুলো তো
তো সেই হিসাবে তো ছোট গাড়িগুলো আর চলবে, আর এটা তো আসলে এখন যাক, এটা তো অনেক দিনের সিদ্ধান্ত ছিল, তো আমরা আবার পর্যালোচনা
হ্যাঁ মালিক আর মালিক সমিতির ব্যাপারে আমার আমার ক্ষোভের কথাটাও আপনাকে বলে রাখি যে তারা যে অত্যাচার নির্যাতন করে সাধারণ মানুষের, এসব গরিব পরিবহন সেক্টরের শ্রমিকরা যাবে কোথায়? তাকে ওইটা মাস্তান ফিট করিয়া গাড়ির মধ্যে ওখানে বই আর গলা ধাক্কা দেবে, যাত্রী নামাই দেবে।
আমরা আমরা কি ইয়ে করবো না, আপনিও থাকলেন না, আমরা নেক্সট মিটিং ডাকলে আপনি থাকলেন, থাকলে আমরা সবার জন্য যেটা ভালো হয় সেটাই করবো।
আমি এদের কাছ থেকে পাঁচ দিন সময় নিলাম আপনার সম্মানে, পাঁচ দিন পর এরা গাড়ি চালাইবে। যদি এর মধ্যে কোনো ব্যবস্থা হয় হবে, না হলে আমি ওই পরিষ্কার রাস্তায় দাঁড়াই থাকবো, ওরা গাড়ি চালাইবে। কথা ঠিক আছে, আপনার কথা কিন্তু শ্রমিকরা সব শুনছে। আচ্ছা এসো, ডিসি সাহেব লাইনে আছে, আপনি একটু বলেন না, আমি একটু দিচ্ছি স্পিকারে।
আমার বলার দরকার না, আপনি এমনি বলে রাখেন নেক্সট মিটিং এ আমরা পর্যালোচনা করবো, এটা মিটিং এ তো সিদ্ধান্ত হয়
সব গাড়ি চলবে, তাই রাস্তায় মাস্তান বাহিনী বসাইবে কেন? এইটা একটা মত।
আর আর এসে রাস্তায় যে চার পাঁচ জায়গায় যে বাহিনী বসাই রাখছে, ওটা একটু বলেন যে ওরা যাতে এই সমস্ত অত্যাচার নির্যাতন না করে। ঠিক আছে,
না, কেউ তো অত্যাচার করার সুযোগ নেই,
এ পর্যন্ত যে কটা ঘটনা ঘটছে আপনি একটু ওসিরে বলে দেন যে মালিক সমিতির লোককে ডাকিয়ে তোমরা যে এই সিদ্ধান্ত, তাদেরকে বুঝাই বলা যায়, তাদেরকে তো এরকম একটা আত্মঘাতী সিদ্ধান্ত তারা চালাইতে পারবে না রাস্তায় গাড়ি, এটা বাংলাদেশের কোনো জেলা উপজেলায় নাই, খালি বরগুনা। আমি খবর নিয়েছি পটুয়াখালী, বিশ্বে বরিশাল, এদের সব রাস্তা।
আবার এটা হচ্ছে কি বলছেন, এটা কিন্তু বিভাগের মিটিং এও কিন্তু এরকম সিদ্ধান্ত আসছে, মানে এই যে আমরা একটা সিদ্ধান্ত এরকম আঞ্চলিক পর্যায়ে আসছে, এটা করার জন্য ওই সময় কমিশনার স্যার একটা মিটিং আমি আসলাম কিছুদিন পর পরই। তো যাক, বিষয়টা আসলে অনেকদিন ধরে একটা ইয়ে আছে, আমরা বসবো নি সবাই মিলে বসে যেটা ভালো হয় সবার জন্য সেটাই করবো আমরা।
ঠিক আছে,
জি জি।
শোনেন, এটা ওই।